ডক্টর মিজানুর রহমান আজহারীর জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে আমাদের সুন্নি ভাইরা দেখলাম তার দোষ ধরতে ব্যস্ত হয়ে গেছেন। তিনাকে এইভাবে বলতেছেন, ইংলিশে ফুটানি মারতে গিয়ে রসুলকে কাউবয় এবং চাকর বলেছেন, চরম রসুলের শানে বিদ্বেষ, চরম রসুলের শানে বিয়াদব, এরকম কথা দেখতেছি সোশ্যাল মিডিয়ায় লেখালেখি চলছে। আরে ভাই, উনার যদি রসুলের প্রতি বিদ্বেষী থাকতো তাহলে রসুলের প্রেমে এত গান তিনি গান, রসুলের প্রেমে তিনি 4 বছর নির্বাসিত থাকলেন, ইসলামের কথা বলতেছেন, সংসদেও ইসলাম দিয়ে আলোকিত করার কথা বলতেছেন। এই লোকটার মধ্যে যদি ইসলামের প্রেম, রসুলুল্লাহর প্রেম নাই থাকতো তাহলে কেন তিনি ইসলাম নিয়ে এত কথা বলেন? আসলে আমাদের হিংসা এমন হয়ে গেছে যার কারণে একটু ভুল হলে সেটাকে তিলকে তাল বানানোর অপচেষ্টা চালাচ্ছি। প্রিয় সুন্নি ভাইয়েরা, আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, তার 1-1.5 ঘন্টা বক্তব্যের মধ্যে হয়তোবা স্লিপাং টাং হয়ে গেছে, ভুল হয়ে গেছে, কিন্তু এইটাকে আপনি এত বড় করে দেখলেন, কিন্তু তার কথাই যে লাখ লাখ মানুষ উপস্থিত হচ্ছে, এটা পৃথিবীতে আজ থেকে 20 বছর আগে কখনো কল্পনা করেছেন? করেন নাই। এক সময় নায়ক নায়িকা গায়ক গায়িকার জন্য মানুষরা এরকম উপচে পড়া ভিড় হতো। এখন ইসলামিক স্কলারদের একজন বক্তা, একজন তাফসির কারকের কথা শোনার জন্য এত লাখ লাখ মানুষ আসছে, এটা কি ইসলামের বিজয় নাই? এটা কি রসুলের প্রেম ভালোবাসা নয়? ভুল হলে সাবধানে ধরিয়ে দেন। অযথা ফেসবুকে লিখে আপনি নিজেকে ছোট করছেন কেন? উনার লেভেলে যান, তারপরে তার ভুল ধরেন। ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই, উনি কি এই আয়াত পড়েন নাই যে আল্লাহ পাক বলছেন ওলা তাকুলু রাইনা ওলা অকুলু উনজুরনা? পড়েছেন, হয়তোবা শব্দ চয়নে ভুল হয়েছে, কিন্তু এটাকে উনি তো ইচ্ছাকৃতভাবে ভুল করেন নাই। রসুলের প্রেম তার প্রতি আপনার চেয়ে অনেক ভালো আছে, অনেক ভালো আছে। অযথা আপনারা ঘোলা পানিতে মাছ শিকার করার অপচেষ্টা করছেন। একজন মানুষকে আল্লাহ বড় করছেন, আপনি পা ধরে তাকে নিচে নামাতে পারবেন না। আল্লাহ চুল ধরে উপরে তুলছে, আপনি পা ধরে নিচে নামানোর চেষ্টা করছেন, কোশ্চিন কালও পারবেন না। এই ভুলের কারণে তিনি যদি আল্লাহর কাছে ক্ষমা চান, কিন্তু আপনি যে গীবত করছেন, আপনি যে এইটাকে অপপ্রচার করে তার ইজ্জতের সম্মানহানি করার চেষ্টা করছেন, রসুলুল্লাহর কাছে তাকে অপরাধী হিসাবে চিহ্নিত করার অপচেষ্টা চালাচ্ছেন, আপনি কি জবাব দিবেন সেই চিন্তা করেন।
মনে রাখবেন, মন্তব্য দিয়ে গন্তব্য ঠেকানো যায় না। আপনি যত হিংসা করবেন তত দেখবেন আপনি নিজে অশান্তিতে থাকবেন, আর যার ব্যাপারে হিংসা করছেন সে শান্তিতে থাকবে ইনশাআল্লাহ। অতএব আমার সুন্নি ভাইদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, দয়া করে আল্লাহর হস্তে এইরকম কাজ আর করবেন না। বরং যদি সত্যিকারের আপনি হিতাকাঙ্ক্ষী হন, রসুলের আশেক হন, তাহলে তাকে গোপনে গিয়ে বুঝিয়ে দেন। আপনার লেভেলের লোক আছে, তাহেরি, তাহেরি কি বলেন, তাহেরির কাছে তো হয়তো বা, তারপরে ওই যে আজহারি কি যেন অন্য আর একটা আজহারি আছে, আপনাদের আজহারি, সুন্নি গ্রুপে তো আজহারি আছে, তার কাছে মিজানুর রহমান আজহারির নাম্বার আছে মনে হয়, তার মাধ্যমে বলেন যে ভাই এই শব্দগুলো চয়ন করেন না, তাহলেই তো হয়ে যায়। অযথা এই ইসলামের গণজোয়ারে আপনি কেন অশান্তির দাবানল ধরিয়ে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছেন? মনে রাখবেন, কোনো চেষ্টা ইসলামের অগ্রযাত্রাকে আপনারা রুখে দিতে পারবেন না। সুন্নি নামের আপনারা যে চুন্নি, এটা বাংলাদেশের মানুষ খুব ভালো করে জানে। আপনাদের মধ্যে সুন্নিয়তের কিছুই নেই। মাজার পূজা, বাবা পূজা, এই পূজা সেই পূজা ছাড়া কিচ্ছু নেই। অতএব আগে নিজেরা শিরক থেকে বেরিয়ে আসেন, তারপরে রসুলের আশেক দাবি করুন।